এবার মধ্যযুগীয় বর্বরতার ছবি মালদা ইংলিশ বাজার ব্লকের যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে। ডাইনি সন্দেহে গৃহবধূকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। আক্রান্ত গৃহবধূর অভিযোগ, কয়েক বছর আগে তার দুই ছেলেই অসুস্থ হয়ে মারা যায়। এরপর থেকেই তাকে ডাইনি অপবাদ দেয় তাঁরই পুত্রবধূ। মাঝে মধ্যেই মারধরের অভিযোগও উঠেছে। শুধু তাই নয়, ছেলে ও পুত্রবধূর কলহের কারণ হিসাবেও তাকেই দায়ী করা হয়। বৃহস্পতিবার ঘটে যায় অমানবিক ঘটনা। ডাইনি সন্দেহে গৃহবধূকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ ওঠে। স্থানীয়দের তৎপরতায় প্রাণে বাঁচেন।
ঠান্ডা মেয়ে ওদের কঠোর কঠোর লেগে থাকে। আমি বলি কি যে তোমরা কি এটা লাগিয়ে রাখো, প্রতিবাদ করতে যাই তখন আমাকে গালাগালি করে, ডাইনি পাইনি এসব বলে, আমার সহ্য হয় না। আমাকে ডাইনি বলে পুড়াতে জানি, সব লোক জড়ো হয়ে গেছিলো, সব লোক আমাকে ঠেলে ওঠালো, ওকে ঠেলে ওঠালো।
আমি আজকের এই ঘটনাটাতে যা বুঝতে পারছি যে এখন এই ঘটনা ঘটবার কথা নয়, আপনাদের কাছ থেকে যা শুনলাম, আমরা যেভাবে কাজকর্ম করে আসছি, কিন্তু যে ঘটনাটা ঘটেছে যদি ঘটে থাকে সত্যি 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 লজ্জাজনক এবং আমাদেরকে আরও বেশি বেশি করে মানুষকে সচেতন করতে হবে।
এই ঘটনায় ইংলিশ বাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ আটক করেছে গৃহবধূর পুত্রবধূ সহ তার এক আত্মীয়কে। প্রত্যন্ত এলাকাগুলিতে সরকারি উদ্যোগে একাধিকবার সচেতনতামূলক নানা সভা, নাটক হয়। বিজ্ঞান মঞ্চের তরফেও বিভিন্ন সচেতনতার প্রচার করা হয়। তারপরেও কিভাবে সাধারণ মানুষের মনে এ ধরনের কুসংস্কার দানা বাঁধছে তা সত্যিই বোঝা যাচ্ছে না। এই ভারতেই সূর্যের বিষয়ে জানতে মহাকাশে পাঠিয়েছে আদিত্য মহাকাশযান। তিনটি চন্দ্রযান তৈরি হয়েছে। মঙ্গলযানের সফল অভিযান নিয়ে হয়েছে হিট ছবি। অথচ আজও এই দেশেরই গ্রামাঞ্চলে রয়ে গিয়েছে ডাইনি, ঝাড়ফুঁক, ভূত ধরার মতো অন্ধ কুসংস্কার। গ্রামের কেউ কোনো কঠিন অসুখে মারা গেলে কোনো অসহায় পরিবার বা মানুষকে ডাইনি সন্দেহে এক ঘরে করা হয় বা পিটিয়ে মারার ঘটনাও ঘটে। কবে থামবে এই রেওয়াজ? আর কবে সত্যিকারের শিক্ষার আলো পৌঁছাবে ভারতের প্রতিটি কোনায়? সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.